নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পুঁই শাক দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। এখানে আমি কুমড়ো, আলু, পুঁই শাক নিয়েছি আর কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কুমড়োগুলো ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখুন। আর নিয়েছি আলু। আলুগুলো এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পুঁই শাকগুলো ঠিক এই রকমভাবে আমি কেটে নিয়েছি। পুঁই শাকের ডাঁটা আর পাতা আলাদা করে কেটেছি। পুঁই শাকের পাতাগুলো ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে আলু। প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি এক মিনিট মতো ভেজে নেব। আলুগুলো প্রায় এক মিনিট মতো ভেজে নিয়েছি আর আলুগুলোর কিন্তু একটু কালারটাও চেঞ্জ হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়ো। একইভাবে আলু আর কুমড়ো ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবেই আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আলু আর কুমড়ো ভালো করে ভেজে নিয়েছি। এবার পুঁই শাকের ডাঁটাগুলো অ্যাড করে দিতে হবে। আর একইভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু সমস্ত সবজি ভালোভাবে সুসেদ্ধ করে নেব, তাই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিতে হবে। একইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত সবজি কিন্তু সুসেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলা। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি সমস্ত সবজি যেহেতু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে। পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, একদম সামান্য পরিমাণ। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আবারও ভালো করে আমি মিক্স করে ভেজে নিচ্ছি। এইরকমভাবে টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা আর টমেটো ভালো করে ভেজে নিতে হবে।
অল্প বাটি ধোয়া জলও অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কুমড়ো পুঁই শাক দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু কুমড়ো পুঁই শাক বানাচ্ছি, অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে স্বাদের জন্য। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ এইভাবে রান্না করে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকম সেদ্ধর সময় জল ব্যবহার করিনি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কুমড়ো পুঁই শাকটা সেদ্ধ করে নেওয়ার। একদম রেডি হয়ে গেল আজকে সম্পূর্ণ নিরামিষ কুমড়ো পুঁই শাকের রেসিপি। এবার অল্প আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, এবার নামিয়ে নিতে হবে।
যে কোনো নিরামিষ দিন ভাত, রুটি, পরোটার সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই কুমড়ো পুঁইশাকের রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।